Hi guys, good morning. আজকে হলো ডে 2 আর আমরা যাচ্ছি এখন জগন্নাথ দর্শনে। খুব জলদি রেডি হয়েছি, মানে সেই 15-20 মিনিটের মধ্যে রেডি হয়েছি। আর এরকম দেখতে লাগছে, টায়ার্ড, স্লিপি। সবাইকে দেখাচ্ছি আস্তে আস্তে। সবাই এখন পুজো দেওয়ার জন্যেই খুব জলদি জলদি করে যাচ্ছে। ওখানে হয়তো ভেতরে অ্যালাউড না, ভেতরে হয়তো অ্যালাউড না আমাদের কিছু মোবাইল বা কিছু নিয়ে যাওয়া। যতক্ষণ অ্যালাউড আছে ততক্ষণই দেখাতে পারবো, বাদ বাকি টাইম। মা আর আমি সেম শাড়ি পরে আছি, দেখে নাও। Good morning. একদম কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। তো আমাদের হোটেলের থেকে মন্দির খুব একটা বেশি দূরে ছিল না। ফার্স্টে আমরা ম্যাজিক কার করে কিছুটা এসে তারপর এখানে নামিয়ে দিয়েছিল, সরু গলি ছিল বলে এখান থেকে আমরা হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। তো পৌঁছে গেছি আমরা একদম মন্দিরের গেটে। আস্তে আস্তে ঢুকে যাচ্ছি সবাই। এখন সবাই শুধু একটা দিকেই কনসেন্ট্রেট করছে যে সুন্দর করে যাতে আমরা পুজোটা দিতে পারি। তাই আমি খুব একটা বিরক্তও করছি না, সবাই যেমনভাবে চলছে আমি সেইভাবেই টেকটা নিচ্ছি। দেখে নাও কি সুন্দর জায়গা, মানে গেলেই তোমার মন প্রাণ ভরে যাবে। আর আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি যেখানে মোবাইল আর আমাদের সব ইম্পর্টেন্ট জিনিসপত্র সাবমিট করতে হবে, because এগুলো কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে আমরা মন্দিরের ভেতরে যেতে পারবো না, which I think is a very good rule. তো ইয়েস, আমরা এখন সব কিছু সাবমিট করে তারপরে আমরা ঢুকে যাব মন্দিরে। আমাদের সাথে আছে পান্ডা, তো ইনি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। লাস্ট টাইম যখন এসেছিলাম হেব্বি লাগছিল, কি অ্যাডভেঞ্চারাস না, ওরকম উঁচুতে গিয়ে ওরকম ভাবে হ্যাঁ, এখন তো আরো অনেক নিট অ্যান্ড ক্লিন। আলোটা এদিকে, আমাকে কেমন পিসিমা লাগছে। যাই হোক, যেটুকু তাড়াতাড়ি করে করতে পেরেছি ওটুকুই। পিসিমা লাগলে আর কিছু করার নেই। পিসিমা ফোনই কেটে যাচ্ছে ভাই। আহ ঘাটো।
জয় কিরি কিরি, জয় কিরি কিরি, জয় জগন্নাথ, জয় গজা।
বাপরে, আরে।
আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, এখন আমরা একদম দুলতে দুলতে আবার ফেরত যাচ্ছি। না, ফেরত যাচ্ছি, ফেরত যাচ্ছি কি হোটেলে? নাস্তা করবো, নাস্তা খাবো। হেব্বি খিদে পেয়েছে। তো পুজোটা তো খুব সুন্দর হয়েছে আর আমরা খুব সুন্দর দর্শন করতে পেরেছি। এখন আমরা চলে এসেছি খাওয়ার দোকানে। দেখে নাও, এটা একদম আমাদের হোটেলের পাশেই একটা পুরীর দোকান, যেখান থেকে আমরা সব কিছু আজকে ভেজ খাবো বলে ডিসাইড করেছি। তো প্রথমে ব্রেকফাস্ট করে তারপরে তো পরপর lunch and then eventually dinner, সব কিছুই তোমরা দেখতে পাবে। তো আশা করি তোমাদের দেখতে খুব মজা লাগছে। হাতে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, আর পুজো দেওয়ার পর একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমরা রুমে ফিরে গেছি, মুখটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে, বাট খুব সুন্দর আমরা দর্শন করতে পেরেছি একদম সামনে থেকে, দারুণ লেগেছে, খুব সুন্দর এক্সপিরিয়েন্স। লাস্ট টাইম যখন এসেছিলাম তখনও আমরা খুব ভালো করে দেখতে পেয়েছি, এবারেও খুব ভালো করে দেখতে পেয়েছি। That's all. এই যে নেক পিসটা পরে আছি, এইটা আমার ছোটমণি দিয়েছে পুরুলিয়া থেকে, ভীষণ সুন্দর, I love it. আর এই শাড়িটার সাথে ভীষণ সুন্দর যাচ্ছে। আর এই যে কানের দুলটা তোমরা দেখে নাও, এই কানের দুলটা is from জাহানাবিজ, সুন্দর না? এরকম পিকক স্টাইলের, পিকক ফেদার, আমার হেভি লেগেছে। এটার একটা ইয়াররিং আছে, বাট এই ইয়াররিংটা আমি পরিনি, আমি জাহানাবিজের ইয়াররিংটা পরেছিলাম। তোমরা জানাও কেমন লাগছে দেখতে। তো আমরা মন্দির থেকে ফিরে এখন আমরা বিচে যাচ্ছি। This is my বিচওয়ালা outfit, এটা আমার মায়ের আউটফিট। মা একটু দূরে যাও।
দূরে যাবো।
We look so cool.
Yeah
এই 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 এই, let's go.
बीच का ड्रेस है ये। चलो let's go.
Uncle hi বলে দাও, আমরা এখন বিচে যাচ্ছি। আঙ্কেল একজন র্যান্ডম কাউকে ধরে বলছে এদিক সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে গাড়ি চালান, এদিক ওদিক তাকিয়েছেন কেন? রোদটা একটু কম লাগছে কেন আমার? রোদ খেয়ে খেয়ে মনে হয় রোদটা লাগছেই না। যাই হোক, my cap finally from Decathlon.
একটা কাজ একবার ওই
ঠিক আছে, ক্যাশ। কেমন মা?
হেভি হেভি হেভি।
ছাতা নিয়ে সমুদ্রে নামছো? বা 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 বা, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, আমি নামবো না। ও তো নাম, আমিও বসে যাও ওই ওদের মতো। আসতে মা। ইয়ে ইয়ে ভিডিও ভিডিও।
আমাদের তিনজনের একটু তুলে নি, ব্যাস চলে আসবে। ঠিক আছে, ঠিক আছে।
ঢেউ বাড়ছে। ভিডিও বলো। আমরা পুরীতে এখন স্বর্গদ্বার বিচ।
আমরা পুরীতে সি বিচে, স্বর্গদ্বার বিচে। দাদা চলে আসেন, দাদা চলে আসেন।
আসো
বাবু আয়, বাবু আয়,
আসো, একটা সেলফি তুলি।
চলে আসেন দাদা। ও বাবু আয়, বাবু আয়।
ঘুষ যাও, ঘুষ যাও, ঘুষ যাও।
এই তো, এই তো, বেশি দূরে যেতে হবে না, ব্যাস ব্যাস। সবাই সবাই পাঁচজন।
তো আমরা এখন জানি না আমি এতটা অবধি ভেজাবো, হাঁটু অবধি। আমি প্রচন্ড ভিটুটি, পা থেকে না আস্তে আস্তে মনে হচ্ছে এটা চলে আসছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওটা যাওয়ার সময় চলে যাবে।
ঠিক আছে, ভীষণই ভালো লাগছে।
না না, অত দূর যেতে হবে না।
এখানে আসলে মনে হয় কি অ্যাকোয়াটিকা আর কি ওয়েটো ওয়াইল্ড, যতক্ষণ না সমুদ্রে আসবো নাথিং নাথিং কম্পেয়ার।
এই যে এদিকে ঘোরো, ধরে নে বাবাকে।
ঠিক আছে,
আমি তোর এইদিকে আছি, কোনো চিন্তা নেই একদম।
কেমন লাগছে? এই যে আসছে,
কেমন লাগছে? হেভি লাগছে। সমুদ্রে এসেছি আমার মেয়ের সাথে, আর সবাই ভয় বসে আছে ওখানে। জিও পাগলা।
চলো একটু ওদিকে যাবে।
না না, তোর ওটা বিজি হবে, রিস্ক হয়ে যাবে।
সে তুমি থাকো, আমি তোমারটা করে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আমি এরম শুয়ে আছি তোল।
তুমি থাকো। হ্যাঁ,
আমি শুয়ে আছি তোল না, এরম শুয়ে আছি তো।
কি কি বাবা, আসছে একটা
আর একটা ভিডিও করবো, দাঁড়া। এই যে শোনা,
ফটো। বড় ঢেউ মা, ইয়ে উঠে গেছে।
আমি পারবো, আমি এটা বসছি, তুমি একটু করে ভিডিও হচ্ছে। ভিডিও হচ্ছে শুনে কি মজা।
চল চল।
তো সমুদ্রে স্নান টান করে সবার হেব্বি খিদে পেয়ে গেছিলো। আর আমরা আজকে খাচ্ছি আমাদেরই সম্বিত প্যালেসের যে রেস্টুরেন্ট সিস্টেম, ওখান থেকেই খাচ্ছি। আজকে আমরা ভজগোবিন্দ থেকে খাচ্ছি না, একদিন এখানে খেয়ে দেখছি কেমন। তো আমরা লাঞ্চের পর আবার বিচে চলে এসেছি। We are here in day 2. তো আমরা হোটেলে গিয়ে আবার একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি গোল্ডেন বিচ সাইডে, মেবি এক্সপ্লোর করতে বেরিয়েছি, লোকাল সাইট সিনস, দেখা যাক।
তো একটু এগিয়েই আমরা দেখলাম এরকম একটা বাড়ি, বা এটা কোনো হোটেলও হতে পারে, যেটা খুবই ভগ্ন অবস্থায় আছে। মেবি কোনো ফ্লাড বা কোনো ইনসিডেন্ট হয়ে এটা এরকম অবস্থা। ঠিক তারপরেই আমরা পৌঁছে গেছিলাম হোটেল ভিক্টোরিয়াতে। এটার রিভিউ আমি শুনেছি যে ভেতর থেকে খুব একটা ভালো না, বাট বাইরে খুব পশ লাগছে দেখে। ভেতরে নাকি অনেক প্রবলেম, because আমারই একজন ফ্রেন্ড আগেরবার এসে এখানে থেকেছিল and the experience was not that good. আর এটা হচ্ছে গোল্ডেন বিচের একদম অপোজিটেই। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি গোল্ডেন বিচ। এখানে হিউজ প্রপার্টিজ, এখানে প্রপার্টিজগুলো একটু পশ না? হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পিছনে গোল্ডেন বিচ। গোল্ডেন বিচটা বেসিক্যালি নতুন একটা বিচ হয়েছে, মানে ওরা রেনোভেট করেছে I guess, আর ওটাকে নাম দিয়েছে golden beach. Hi handsome,
তো ঝাড়গ্রাম।
bye handsome. Property গুলো দেখো, হিউজ, এরকম ব্যালকনি থেকে বিচ ভিউ।
তুমি এসে গেছো? আমি তো এই লাইট হাউসের দিকে এসেছিলাম একটু। দাঁড়াও, আমি দাঁড়াও, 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 এক সেকেন্ড দাঁড়াও। আমি তোমার নাম্বারটা বা তোমাকে আমার বাবার নাম্বার দিচ্ছি, কল করে নেবে একবার, বাবা রয়েছে হোটেলে।
আমরা এখন গোল্ডেন বিচের থেকে ভাবলাম লাইট হাউসের দিকে যাই। দেবাঞ্জিত আগে লাইট হাউসের দিকেই থেকেছিল একবার, বাট আমার লাইট হাউসের দিকে কখনো যাওয়া হয়নি। আর ওখানে শুনলাম একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, তো আমরা ভাবলাম ওদিকেই যাই, একবারে খেয়ে দিয়ে যদি কিছু কেনাকাটিও করতে হয় করে নিতে পারবো। তো আমরা পৌঁছে গেছি এনআরএস রয়্যাল প্যালেসে, which is a beautiful place. Ambience দেখে বুঝতেই পারছো যে কি সুন্দর। আর রাইট now এখন কেউ নেই, আমরা দুজনেই আছি। তো আমার তো খুব ভালো লাগছে, আর এরকম একটা জায়গায় যে আসবো সেটাই কল্পনা করতে পারিনি। তো ইয়েস, এনজয়িং the place. খুব একটা বেশি কিছু খেতে পারছিলাম না, because already আমরা ফুল ছিলাম, লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। বাট ঠিক আছে, জায়গাটা ঘুরে দেখছি, খুবই গ্র্যান্ড।
তো আমরা এখন আছি NRS royal প্যালেসের।
সামনে সাথে এদিকে।
This is the palace and we are the king and the queen of Puri.
ওঠ।
তব যাই। আমরা এখন লাইট হাউস থেকে ফিরে গেছি আবার স্বর্গদ্বার বিচে, যেখানে আমরা এখন চেয়ার নিয়ে বসে গেছি, মা বাবার জন্য ওয়েট করছি। এই চেয়ারগুলো যদি কেউ নিতে চাও, এগুলো per piece is 25 rupees, 25 hourly.
hourly.
তো it's nice, মানে আরাম কেদারা টাইপের চেয়ারগুলো, নর্মাল চেয়ার না। তো ইয়েস, আমি এটা আগের বার এসে এতটা দেখতে পাইনি, মানে এই চেয়ারের অ্যাভেলেবিলিটি, বাট এখন অনেকই পাওয়া যাচ্ছে। জানি না, আগের বার হয়তো সার্চ করিনি তাই পাইনি, but this time yeah my partner. তো এখন আমরা বিচ থেকে হোটেল চলে এসেছি, আর এখন একটু এই হোটেল করিডোরে ফটোশুট চলছে। ইনস্টাগ্রামে অবশ্যই যাবে আর সবকটা ফটোজ দেখবে আমাদের।
এটা ঝোলে না যেন, করে নাও।
দাঁড়া একটু ঠিক বলে ঝুলবে তো নিশ্চয়ই, না ঠিক করে।
ঝুলা
এবার ঝুলছে,
মানা তুই পড়ে যাবি, ডাক্তার হাতে ফেলাবি।
এইটা তো ঝুলবেই, ওটা তো ঝুলবেই, পেছন দিকেরটা তো ঝুলবেই।
দাঁড়া, আমি করে দিচ্ছি।
ও মা গো, তোমাদের বিটিএস দেখে
ব্যাস ঠিক আছে। হ্যাঁ, ওই দেখ, এরম ভাবে এরম হয় না।
এখানে একটা আয়না আছে তো,
হ্যাঁ, এই তো, ব্যাস ঠিক আছে, এবার ঠিক আছে। নে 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 মামা নে।
এটা অনেক ঝুলছে, দাঁড়াও, এটা কিন্তু হলো না।
উনি তো নিচ্ছেই না।
হ্যাঁ, এবার নিতে হবে না,
এবার দেখ, দাঁড়া।
এটাকে একটু নাও, জামাটা যাতে দেখা না যায়।
হ্যাঁ, জামাটা যা দেখা না যায়।
হ্যাঁ ব্যাস, এবার ঠিক আছে।
ভাই, আমরা এসে গেছি, আমরা তো দিবা।
দাঁড়াও, পরিষ্কারটা করুক মা।
হ্যাঁ, দিবে দিবে, পরিষ্কার হ্যালো, পোস্ত আছে তো, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, ওদিক থেকে চলে গেছে।
দেখে ওর এই এই রিও, ওর নাম রিও, রিয়ম। হ্যালো রিয়ম তো, রিয়ম, হ্যালো। রিয়মের খিদে পেয়ে গেছে। এই কিউট না গুঞ্জুগুলো একটা।
আর কি কিছু নেবে বলছিস?
জানি না।
এই সবার ডিনার হয়ে গেছে, ঘরে ফিরে যাচ্ছে। আমরাও যাব একটু নাইট ওয়াকের পর। তার সাথে শেষ হলো আমাদের day 2 at Puri. See you in our next vlog. Bye.